আসসালামু আলাইকুম সবাইকে, hope you all are doing good. আজকে আপনাদের সাথে শেয়ার করছি ফাইয়াজের একটি নতুন ভিডিও, যদিও এই ভিডিওটি কয়েক মাস আগের। এটা হলো আমার ছেলের প্রথম জন্মদিনের দ্বিতীয় সেলিব্রেশন। এর আগেই আপলোড করা হয়েছিল তার প্রথম জন্মদিনের ভিডিওটি, সেটা ছিল তার নানু বাসায়। আর এই ভিডিওটি হলো তার দাদা বাড়িতে করা সেলিব্রেশনের। তবে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন তার দ্বিতীয় এবং তৃতীয় জন্মদিন সেলিব্রেশনের ভিডিও এবং ছবি। আমাদের আসলে দুইবার সেলিব্রেশন করার কথা ছিল, একবার তার নানুর বাড়িতে আর একবার তার দাদার বাড়িতে। কিন্তু তিনবার সেলিব্রেশন করার পেছনে একটা কারণ আছে, আর সেই কারণটা হলো তার দ্বিতীয় জন্মদিনের সময় তার বড় বাবা এবং তার বড় আম্মু এই বাসায় উপস্থিত ছিল না। তাই আমরা তেইশ অক্টোবর, মানে যেদিন আমার ছেলে এই পৃথিবীতে এসেছিল, সেদিন তার প্রথম জন্মদিনের দ্বিতীয় সেলিব্রেশন করার পর আবার সাতাশ অক্টোবর সবাইকে সহ আমরা তৃতীয়বারের মতো তার প্রথম জন্মদিন সেলিব্রেশন করেছি। তবে ভিডিওতে দেখুন একটা বিষয় কিন্তু খেয়াল করার মতো, ফাইয়াজ তার নানু বাড়িতে যখন অনেক বেলুন এবং অনেক মানুষ দেখেছিল তখন সে খুবই কান্না করেছিল, কিন্তু তার দাদা বাড়িতে সে একটুও কান্না করছে না, সে বেলুন দিয়ে খেলছে, সে অনেক খুশি আছে মাশাআল্লাহ। ভিডিওতে আপনারা যেটা দেখছেন সেটা হলো আমরা বেলুন দিয়ে আমাদের রুম ডেকোরেট করার আগে তাকে কিছুক্ষণ বেলুনের মধ্যে বসিয়ে তাকে কমফোর্টেবল করার চেষ্টা করছিলাম এবং তাকে খুশি রাখার চেষ্টা করছিলাম যাতে সে প্রথমবারের মতো কান্না না করে। আরহামের ফুপি আর আমি দুজন মিলে বেলুনগুলো ফুলিয়েছি এবং তারপর আমরা এগুলোকে চারটা করে একসাথে বেঁধে বেলুন দিয়ে একটা স্ট্যান্ড তৈরি করে নিয়েছিলাম। আর কিছু বেলুন আমরা আমাদের রুমের চারপাশে এদিকে ওদিকে দেয়ালের কর্নারে লাগিয়েছিলাম। তারপর আমরা তার বার্থডে ক্যাপ নিয়ে এসেছি, বার্থডে কার্ড ছিল তার জন্য এবং আমরা তার জন্য দুইটা কেক নিয়ে এসেছিলাম। তবে একটা কেক আমরা রেখে দিয়েছিলাম তৃতীয় সেলিব্রেশনের জন্য। যেহেতু দুইজন মানুষ বাসায় ছিল না, সুতরাং আমাদের দুইটা কেকেরও প্রয়োজন ছিল না। তবে একটা খুবই বাজে ঘটনা আছে, সেটা হলো আমরা এর আগেও আলিবাবা সুইটস থেকে কেক খেয়েছিলাম এবং সেখানকার কেক খুবই ভালো ছিল, আর তাই আমরা বাবুর জন্য সেখান থেকেই দুটো কেক অর্ডার করেছিলাম। ওনারা সচরাচর এরকম অর্ডার নেয় না, তবে আমরা একটু জোরাজুরি করাতে অর্ডার নিয়েছিল। কিন্তু ভাই তারপর যা ঘটলো কি আর বলবো, আমরা তেইশ তারিখ বিকালে কেক আনতে গিয়ে দেখি যে আমাদের কেক আসেনি, মানে কোনো একটা কারণে ওই দিন কেকের গাড়ি আসতে পারেনি, সো আমাদের কেক আমরা পাই না। তারপর কি আর করার, ওখানে যে কেকগুলো অলরেডি ছিল সেই কেকগুলো আমাদের পছন্দ হচ্ছিল না, কিন্তু বাধ্য হয়ে আমাদেরকে সেখান থেকে একটা কেক নিয়ে আসতে হয়, আর সেটাই আমরা তেইশ তারিখে কেটেছিলাম।
তবে দেখতে সুন্দর না হলেও কেকের টেস্ট খুবই ভালো ছিল, তাই আমাদের কেক নিয়ে ওরকম কোনো অভিযোগ ছিল না। আর তারপর এই তো আমরা সব কিছু রেডি করে ঘর সাজিয়ে তাকে নিয়ে কেক কাটলাম, কেক খেলাম, খুবই মজা হয়েছে, খুব ভালো একটা সময় কেটেছে। কিন্তু বড় ভাবি আর বড় ভাইয়াকে খুবই মিস করেছি, তারা এই সময় ছিলেন না আমাদের সাথে। তাই তারপরে শুক্রবার মানে সাতাশ অক্টোবর আমরা তাদেরকে সহ তৃতীয় জন্মদিন সেলিব্রেশন করেছি। আর সেদিন ছিল আমাদের একটি চকলেট কেক, আর সেটা দেখতে খুবই সুন্দর ছিল। তবে এই দিন কোনো ভিডিও করা হয়নি, কিন্তু যে ছবিগুলো আমরা তুলেছিলাম সেগুলো এই ভিডিওতে অ্যাড করে দেওয়া হয়েছে। আমরা সবাই একটু সাজুগুজু করেছি, শাড়ি পরেছিলাম, সবাইকেই দেখতে সুন্দর লাগছিল। কিন্তু সেদিন আমার বাচ্চাটা গরমের জন্য শুক্রবার সকালেই ওর চুল ফেলে দেওয়া হয়, একটা মেমোরেবল ডে। আর সেদিন আমার ছেলেটার মাথায় চুল নেই, এটা নিয়ে আমার একটু আপসেট লাগছিল। কিন্তু কি আর করা, যেটা হয়ে গেছে সেটা তো আর ফেরত আসবে না। তবে আমার ছেলেটা তার বড় বাবাকে পেয়ে ওই দিন অনেক খুশি ছিল। আমরা একসাথে কেক কেটেছি, সবাই সবাইকে কেক খাইয়ে দিয়েছি, আর আরহামও একটুখানি কেক খেয়েছে তার বড় বাবার হাত থেকে। তারপর আমরা চলে গেলাম ছবি তোলার জন্য। আমরা সবাই একসাথে ছবি তুললাম। আমার ছেলেটা তার বাবার সাথে, আমার সাথে, তার ফুপির সাথে এবং তার বড় আম্মুর সাথে, তার দাদার সাথে, তার দাদির সাথে এবং সবার সাথেই ছবি তুললো। তারপর এই তো এভাবেই কাটলো আমাদের ছোট্ট পাখিটার বার্থডে সেলিব্রেশন। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ঠান্ডার কারণে আমার গলাটা একটু অন্যরকম।